রাধে রাধে বন্ধুরা, ভিডিও ছাড়তে আবার দুদিন দেরি হয়ে গেল। এটা হচ্ছে দীঘাতে তৃতীয় দিন ভোরবেলা। আমরা সবাই মিলে যাচ্ছি মোহনা দেখতে। আর এটা পুরো অন্ধকার, 4টের সময় উঠে রেডি হয়েছি। এখন 4টে 4:45 বাজে, আমরা বেরিয়ে পড়েছি টোটোতে করে। আর মোহনা যখন পৌঁছেছি পুরো অন্ধকার, পুরো রাত, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না। শুধু কিছু চালারা তাদের ছোট ছোট গাড়ি নিয়ে চেয়ার টেবিল পাতিয়ে বসে রয়েছে, এছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। এটা কিন্তু মোহনায় আমরা পৌঁছে গেছি। এখন রাস্তা দিয়ে মোহনার কাছে এসেছি। এই সবে একটু আলো ফোটা শুরু হয়েছে, আর তখন আমরা সবাই মিলে একটু সমুদ্রের পাড় দিয়ে হাঁটছি। তাও তো আমার কর্তামশাই চেঁচাচ্ছে, যেও না যেও না, এই অন্ধকারে যদি চোরাবালি ঠালি থাকে কিছু হয়ে যায়। আর পিছনে ওই লাইটগুলো দেখতে পাচ্ছ, ওগুলো ওই ছোটো ছোটো চায়ের দোকানগুলো, ওরা চেয়ার টেবিল নিয়ে সবে বসেছে। তারপর তো আমরা ঘোরাঘুরি করছি, আর ওই আমার ভাগ্নি যে কী খোঁজে সমুদ্রের পাড়ে আমি জানি না। একবার আলোতে নিচু হয়ে খোঁজে, এখন আলো নেই, এখন টর্চ জ্বালিয়ে খুঁজছে। আর এই যে আমার বোন, আমার মেয়ে সব ঘোরাঘুরি করছে, আর মা ওই চায়ের দোকানে বসে আছে তার বড় জামাইয়ের সাথে। এরপর আমার মেয়ে এসে কি আবার একটা যেন দেখাচ্ছিলো। তারপরে সবাই মিলে ওই 0 পয়েন্টে যাচ্ছিলো, তো ওরা সবাই যাচ্ছিলো। ওই যে আমার ভাই আমার মেয়ের হাত ধরে নিয়ে যাচ্ছে, আর সঙ্গে ওই যে ভাগ্নিও যাচ্ছে। আমি যাইনি বাবা, অত উবড় খাবড় পাথর আমি পার হয়ে যেতে পারবো না, তাই আমি নিচেই ছিলাম। তারপর আমার কর্তামশাই বললো চলো না, কিছু হবে না। তা আমি বললাম না আমি যাবো না, আমার ভয় লাগে। তা বলো চলো হাতটা আস্তে আস্তে ওই মাথায় না যাই, ওই মিডিলটা অবধি যাই। তারপরে ওখান অবধি গেছিলাম, কিন্তু ওই পাশে আর যাইনি। কিন্তু আমার মেয়ে ভাই ওরা সবাই মিলে গেছিলো, আমার দেখার দরকার নেই। তারপর ওই নিচ দিয়ে যখন জল তো টেনেই গেছিলো, ওই নিচটা 0 পয়েন্টের ওই নিচটা আমরা সবাই নেমেছিলাম। এই যে এইটা হচ্ছে 0 পয়েন্ট। এবার ওখানে এসে আমার কর্তামশাই আমাদের ফটো তুলছিল, আমি আবার একটু একটা ভিডিও করছিলাম। আর সমুদ্রের পাড়ে আসলে না সত্যি কথা বলতে ফোনটা বের করে যে ভিডিও করবো সেই ইচ্ছেই করে না, মনে হয় যেন শুধু সমুদ্রের ঢেউটা দেখি আর তাতে পা ভিজিয়ে বসে থাকি। আর সূর্যটা আজকে আমরা এসেছি বলেই মনে হয় ঠিক মতন বেরোচ্ছে না। অনেক সময় অপেক্ষা করলাম যে একটু সূর্য উদয় দেখব, কিন্তু এমন মেঘলা মেঘলা হয়ে রইলো যে ঠিক মতন দেখতেই পারলাম না। আর যখন হট করে দেখলাম তখন দেখলাম সূর্য অনেক উপরে উঠে চকচক করছে, তাই ঠিক মতন সূর্য উদয়টা আর দেখা হলো না। আমার বোনের বর কি ওখানে দাঁড়িয়েছিল, ওর কতগুলো ফটো তুললাম, তারপর আবার একটু ভিডিও করলাম। এই যে আমার ভাই আমার মেয়েকে নিয়ে যাচ্ছে, আর এই যে আমার বোনের বর উপরে উঠে আমাদের ফটো তুলছে উপর থেকে, না নিজে ফটো তুলছে কে জানে। যাই হোক, তারপর আমরা ওই পাশ দিয়ে ঘুরে ওইখানে গিয়ে দাঁড়িয়েছিলাম ওই 0 পয়েন্টের নিচে। কিন্তু পরে না যখন জল বেড়ে যাচ্ছিলো আস্তে আস্তে, তখন মাকে নিয়ে আসছিলাম, মানে খুব বেশি না, অল্প অল্প জল বাড়ছিল। আর আসারও সময় হয়ে গেছিলো, টোটোওয়ালা বারবার ফোন করছিলো যে চলে আসুন, যাওয়ার টাইম সময় হয়ে গেছে, আমাদের টাইম হয়ে গেছে। তো সেই সময় আসতে গিয়ে আমার মার খুব অসুবিধে হয়েছে পাথরগুলো বেয়ে উঠতে, কারণ এপাশ দিয়ে ওঠো আর ওপাশ দিয়ে ওঠো, ওই পাথর দিয়েই উঠতে হবে। কিন্তু মিডিল দিয়ে ঘুরে একটু সোজা হেঁটে আসলে চালাদের ওখান দিয়ে আবার প্লেন রাস্তায় ওঠা যায়, কিন্তু ওখান দিয়ে এত জল বেড়ে গেছিলো ওই মিডিলটায় যে ওখান দিয়ে আর পার হয়ে আসা যাচ্ছিলো না, যে কারণে পাথর দিয়ে আসতে হয়েছে। আর পাথর দিয়ে আসার সময় আমার মার খুব কষ্ট হয়েছে, কারণ আমার মার হাঁটুতে ভীষণ ব্যথা। যাই হোক, তারপরে আমরা এখানে হাঁটতে হাঁটতে এইখানে প্রথমে আমি দাঁড়িয়েছিলাম, এখান দিয়ে আমার কর্তামশাই বলে যে চলো নিচে যাই। এই যে নিচটা দেখতে পাচ্ছ, এই নিচটাই নেমেছিলাম আমরা। নেমে ওই 0 পয়েন্টের মাথায় গেছিলাম। ওখানে গিয়ে দাঁড়িয়ে এই যে এইসব জায়গা দিয়ে অনেক ফটো তুলেছি, ফটোগুলোও শেয়ার করে দিচ্ছি। ওই মাথায় যে ছোটো ছোটো লোক দেখা যাচ্ছে ওইখানটা গিয়ে দাঁড়িয়েই ফটো তুলছিলাম। তারপরে আসার সময় এই পথ থেকেই আবার এসছি, কারণ ওই মিডিলে যেখান দিয়ে এপাশ ওপাশ করা যায় সেখানটা প্রচুর জল হয়ে গেছিলো বলে ওখান দিয়ে আর আসতে পারিনি। এই পাশ দিয়ে আসতে গিয়েই মার খুব কষ্ট হয়েছে পাথর মানে বেয়ে উঠতে। তারপর আমরা উঠে পড়েছিলাম। আর এখানে আমার কর্তামশাই বসে বসে সূর্যের ছবি তুলছে। আমি যে আর কি ভিডিও করছো, সূর্য উদয় তো আমরা ঠিক করে দেখতেই পারলাম না মেঘলাতে, আর যখন দেখতে পাচ্ছি তখন তো সূর্য চকচক করছে। তাও এখানে বসে একটু ভিডিও করছিলো। এই যে সবাই, কত লোক, প্রচুর লোক, মানে ধাক্কাধাক্কির মতন অবস্থা। তারপরে এই 0 পয়েন্টে তো পুরো ধাক্কাধাক্কির অবস্থা, ওই জন্য আমি ভয়ে ওখানে যাইনি। এখানে সূর্যটা দেখছো কি চকচক করছে। তারপরে এখানে বসেই আমার কর্তামশাই ভিডিও করছিলো, আর আমি বসেছিলাম, কারণ আমার ওই বোনের বর, দিদি, ভাগ্নি ওরা তখনও আসেনি, তাই আমরা ওদের জন্য অপেক্ষা করছিলাম। তারপরে বসে বসে এখানে আবার ফটো তুলছিল। আর এই যে আমার কর্তামশাই ভিডিও করছে, উনিই ভিডিও করেছে, আমার ফোনের অবস্থা ভালো নয়, তাই ওনার কাছ দিয়েই সব ভিডিও নিয়েছি। আর এখানে হচ্ছে এই ইয়েতে মানে মোহনার পাশে যে মার্কেট, সেই মার্কেটে এই মাছ টাছ উঠেছে। আমরা বেশি ঘুরিনি, কারণ মাছের প্রচুর দাম, ও আমাদের এখানে ওর থেকে অনেক সস্তা। তো আমার কর্তামশাই বলে মাছ দেখতে হবে না, ওঠো ওঠো টোটোতে ওঠো, টোটোওয়ালা বারবার ফোন করছে। আর আসার পথে এই যে নতুন জগন্নাথ মন্দিরটা হচ্ছে, সেই মন্দিরের পাশ দিয়ে আসছিলাম, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। মন্দিরটা কিন্তু অসাধারণ তৈরি করছে। আমার কর্তামশাই তো বলেছে মন্দির উদ্বোধন হওয়ার পর আবার একবার আসবে মন্দির ঘোরার জন্য, মানে খুবই সুন্দর। ওখানে দাঁড়িয়ে একটু দেখার ইচ্ছা ছিল, কিন্তু আবার ভাবলাম ঢুকতে পারবো না, সেভাবে দাঁড়িয়ে দেখতে পারবো না, তাই আর দাঁড়াইনি। কিন্তু মন্দিরটা অসাধারণ করেছে। তারপর আমরা হোটেলে চলে এসেছিলাম। হোটেলে এসে টিফিন টিফিন করে আমি আর কর্তামশাই একটু সি বিচে গেছিলাম, আর সবাই হোটেলে ছিল। আর এটা মোহনায় আমরা কিছু ফটো তুলেছিলাম, সেই সব ফটোগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর সি বিচে গিয়ে আমি আর কর্তামশাই অনেক সময় হেঁটেছি, বসেছি, কারণ হোটেলে সবাই বিশ্রাম করছিল, ভোরবেলা উঠেছিল, কিন্তু আমাদের আর বিশ্রাম হয়নি। আমরা আবার এখান থেকে হোটেলে গিয়ে তারপরে সবার জন্য খাবার দাবার দিয়ে খেয়ে দিয়ে আমরা দুজন আবার একটু হাঁটতে বেরিয়েছিলাম, আর সবাই হোটেলে ছিল, ওদের আর এনার্জি ছিল না বেরানোর। তাও এর পরের ভিডিওতে আমি আবার ওই সি বিচে ঘোরা, তারপর বিকালে মন্দারমণি টনি সেরকম ভিডিও করতে পারিনি, কারণ ভোরবেলা উঠে প্রচুর ক্লান্ত ছিলাম। আমার তো যাওয়ারই ইচ্ছা ছিল না, কিন্তু সবাই মিলে গেছে বলে আমিও চলে গেছি। কিন্তু আমার সেভাবে মন্দারমণিতে গিয়ে ভিডিও করা হয়নি, কিছুই করা হয়নি। তবুও যেটুকু করেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। তো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। তাহলে আজকের মতন আসি, টাটা।